শহরের বুকে সকালবেলা সূর্যের হালকা আলোয় রাস্তার ধারে একটি পুরনো জরাজীর্ণ ঠেলাগাড়ি দাঁড়িয়েছিল। সেটির ওপর একজন মধ্যবয়স্ক মানুষ চুপচাপ ফুচকা সাজাচ্ছিলেন। তার ঝুঁকে থাকা কোমর, নোংরা কাপড় এবং ক্লান্তিতে ভরা মুখের কুঁচকে যাওয়া চামড়া দেখে কেউ আন্দাজও করতে পারত না যে ইনি সেই ব্যক্তি যার ভয় গোটা জেলার বড় বড় অফিসাররা কাঁপে। কিন্তু ইনিই ছিলেন জেলার ডিএম, জেলা শাসক সাহেব আদিত্য প্রতাপ সিং। তিনি একটি গভীর শ্বাস নিলেন। তার চোখ রাস্তার সেই শেষ প্রান্ত পর্যন্ত গেল, যেখানে প্রায় পুলিশের জিপ এসে দাঁড়ায়। তিনি মনে মনে ভাবলেন, আজ যদি আমি নিজের চোখে না দেখি যে এই মানুষগুলো কিভাবে গরিবদের শোষণ করে, তাহলে আমার অফিসার হওয়ার কোনো অর্থ নেই। তিনি নিজের চিন্তায় বিভোর হয়ে কাঁপতে থাকা হাতে ফুচকার মধ্যে মশলা ভরতে লাগলেন। তখনই স্কুলের পোশাক পরা তিনটি ছোট ছেলে সেখানে এসে হাজির হলো। সবচেয়ে ছোট ছেলেটি বলল, চাচা, চারটি ফুচকা দিন, কিন্তু মশলাটা একটু কম দেবেন, দিদির ঝাল লাগে। ডিএম সাহেবের ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। তিনি বললেন, আচ্ছা বাবা, এক্ষুনি বানাচ্ছি।
তিনি তাদের জন্য ফুচকা দিতেই যাচ্ছিলেন, এমন সময় একটি সাদা জিপ এসে রাস্তায় থামল। জিপ থামতেই পরিবেশ হঠাৎ বদলে গেল। মানুষজন ঠেলাগাড়ি থেকে দূরে সরে একপাশে দাঁড়িয়ে পড়ল। দরজা খুলল এবং ভারী পদক্ষেপে দারোগা হরিরাম চৌধুরী নেমে এলেন। তিনি দাপটের সাথে বললেন, হয়ে কে রে তুই? এই রাস্তায় নতুন ব্যবসা খুলেছিস? এখানে প্রতিটি ঠেলাগাড়ি বখরার টাকা আমার কাছে জমা পড়ে। ডিএম সাহেব মাথা নিচু করলেন, গলা নামিয়ে বললেন, সাহেব, আমি তো শুধু রোজগারের জন্য এই ঠেলাগাড়ি নিয়ে এসেছি। গতকালই শুরু করেছি, আমার কাছে দেবার মতো কিছু নেই। দারোগা ঠাট্টা করে হাসলেন। তারপর তিনি এক এক পা করে ঠেলাগাড়ির কাছে এগোতে লাগলেন। তার ভারী জুতোয় শব্দ শুনে বাচ্চারা ভয়ে পিছিয়ে গেল। তিনি ঠেলাগাড়ির উপর ঝুঁকে বললেন, টাকা নেই অথচ দোকান খুলেছিস? শোন, এই রাস্তাটা আমার। এখানে ব্যবসা করলে প্রতি মাসে বখরা দিতে হবে। ডিএম সাহেব ধীর স্বরে বললেন, সাহেব, আমি আপনার পায়ে পড়ছি, গরিবের পেট কাটবেন না। আমি কারোর অধিকার কেড়ে নিইনি। দারোগা আঙুল তুলে তার মুখের দিকে তাকালেন। তার চোখে অবজ্ঞা ছিল। তিনি গর্জন করে বললেন, বুড়ো তুই, আমার কাছে দয়ার ভিক্ষা চাইছিস না? প্রতি মাসে 20,000 টাকা দিতে হবে, নয়তো আজই তোর ঠেলাগাড়ি তুলে দেব এবং তোকে থানায় নিয়ে গিয়ে এমন শিক্ষা দেব যে সারা জীবন মনে রাখবি, বুঝেছিস? এই কথা শুনে ঠেলাগাড়ির কাছে দাঁড়িয়ে থাকা মানুষেরা যেন থমকে গেল। কারোর সাহস হলো না যে একটিও কথা বলে। শুধু ডিএম সাহেবের ঝুঁকে থাকা মাথা এবং কাঁপতে থাকা ঠোঁট সাক্ষ্য দিচ্ছিল যে এই শহরে গরিবদের কথা শোনার কেউ নেই।
ডিএম সাহেব বললেন, সাহেব, আপনি ন্যায় বিচারের চেয়ারে বসেন, গরিবের পেট কাটবেন না। দারোগা কাছে এসে তার গলা চেপে ধরে বললেন, বেশি কথা বলছিস? এখনই তোকে থানায় ঢুকিয়ে দেব, তোর ঠেলাগাড়িও বাজেয়াপ্ত করে নেব, বুঝেছিস? ডিএম সাহেব হাত জোড় করে বললেন, সাহেব, আমি শুধু আমার পরিবারের পেট চালাচ্ছি।
এতটা অত্যাচার করবেন না। দারোগা ঠেলাগাড়ির ওপর রাখা পুরনো বস্তাটিকে লাথি মারলেন। তার চোখ রাগে লাল হয়ে গেছিল। এতদিন ধরে আমি দেখছি তুই প্রতিদিন এখানে বিনা বখরায় আড্ডা গাড়ছিস, আজ তোকে শিক্ষা দেব। পথচারীরা দাঁড়িয়ে গেল। একজন যুবক আস্তে করে বলল, আরে ভাই, এই গরিব মানুষটি তো কিছু ভুল করছে না, ছেড়ে দিন। দারোগা গর্জন করে বললেন, তুই এর মাঝে ঢুকিস না, আমি আইন। এ কথা বলে দারোগা তার ইউনিফর্মের পকেট থেকে রসিদ বই বের করলেন। তিনি বললেন, এটা দেখ, এই রসিদ কাটবো এবং তোর 500 টাকা জরিমানা লাগবে, অথবা প্রতি মাসে 20,000 টাকা বখরা দে। ডিএম সাহেব মাথা নিচু করে বললেন, সাহেব, এই কাগজটি রাখতে দিন, আমি একজন মানুষকে ডেকে নিচ্ছি, তিনি আপনাকে টাকাটা দিয়ে দেবেন। দারোগা হাসলেন, ঠিক আছে, ডাক তোর মালিককে। ডিএম সাহেব নিজের পুরনো ফোন থেকে কাউকে কল করলেন। ধীরে ধীরে পাঁচটি গাড়ির একটি বহর এসে রাস্তায় থামল। গাড়ি থেকে একে একে অফিসাররা নামলেন, এসডিএম, তাহসিলদার এবং আরও দুজন দারোগা। সবাই দারোগা হরিরামের দিকে কটমট করে তাকালেন। দারোগা কয়েক মুহূর্ত কিছুই বুঝতে পারলেন না। তিনি ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলেন, এনারা কেন এসেছেন? তখনই ডিএম সাহেব পকেট থেকে নীল রঙের পরিচয়পত্র বের করে শান্ত গলায় বললেন, সাহেব, এবার আমার পরিচয়পত্রটি দেখে নিন। দারোগা কাঁপতে থাকা হাতে কার্ডটি নিলেন। তার কপাল থেকে ঘামের ফোঁটা ঝরতে লাগল। তিনি পড়লেন, জেলা আধিকারিক আদিত্য প্রতাপ সিং।
তিনি হতবাক হয়ে গেলেন। তার চোখে ভয় নেমে এলো। তার হাত থেকে কার্ডটি পড়ে গেল। ডিএম সাহেব গম্ভীর গলায় বললেন, তুমি এখন পর্যন্ত কত ঠেলাওয়ালাকে ভয় দেখিয়েছ, কত গরিবের টাকা খেয়েছ? দারোগার হাঁটু কাঁপতে লাগল। তিনি হাত জড়ো করে বললেন, সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমি চিনতে পারিনি। ডিএম সাহেব তীক্ষ্ণ কণ্ঠে বললেন, ভুল নয়, এটা তোমার অভ্যাস, আজ আমি তোমাকে শিক্ষা দেব। এরপর ডিএম সাহেব ভিড়ের দিকে তাকিয়ে বললেন, আজ থেকে এই এলাকায় কোনো গরিব, কোনো সৎ মানুষ বখরা দেবে না, এটা আমার গ্যারেন্টি। মানুষজন হাততালি দিতে লাগল। দারোগা মেঝেতে হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগলেন। ডিএম সাহেব শেষ বাক্যটি বললেন, আজ থেকে তুমি সাসপেন্ড। তদন্তকারী দল তোমার বাড়ি পর্যন্ত যাবে। আইনের চেয়ে বড় কেউ নয়। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের কিছু শিখিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে একটি নতুন সত্যি গল্পের সাথে।